বিমল স্টেশনে পৌঁছে যখন ওর হাত ঘড়িটার দিকে তাকালো তখন ঘড়িতে রাত 9টা বেজে 15। টিকিট কাউন্টারে বসে থাকা লোকটাকে বিমল জিজ্ঞাসা করলো, আচ্ছা, দিল্লি যাওয়ার ট্রেনটা কি চলে গেছে? লোকটা বলল, মিনিট পাঁচেক আগে চলে গেছে। বিমল একটু নিচু স্বরে জবাব দিল, চলে গেছে? লোকটা একটু চুপ করে থেকে বলল, একটা লাস্ট ট্রেন আছে রাত 10:30 নাগাদ। আপনার যদি কোনো অসুবিধা না হয় তাহলে আপনি লাস্ট ট্রেনে যেতে পারেন। তবে সাবধান, অনেক সময় লাস্ট ট্রেনের জার্নির অভিজ্ঞতা খুব একটা ভালো হয় না। বিমল বলল, না না, আমার কোনো অসুবিধা নেই, আমি লাস্ট ট্রেনেই যাব। তাছাড়া আমার লাস্ট ট্রেনে জার্নির অভিজ্ঞতা আছে, আমি অনেকবার লাস্ট ট্রেনে জার্নি করেছি। লোকটা বলল, তাহলে ভালো, বেস্ট অফ লাক, আপনার যাত্রা শুভ হোক। আপনি ওয়েটিং রুমে অপেক্ষা করুন, ট্রেন এলে আপনাকে জানানো হবে। টিকিট কাউন্টারের সাথে লাগেয়া ওয়েটিং রুম। বিমল বাইরে থেকে দেখলো ওয়েটিং রুমটা পুরো ফাঁকা। ওয়েটিং রুমের বড় কাচের দরজা ঠেলে ভিতরে ঢুকলো। ওয়েটিং রুমে বসার জন্য 5-6টা সোফা রাখা ছিল। তার মধ্যে একটি সোফা নির্বাচন করে বিমল তাতে বসলো এবং কাঁধ থেকে ব্যাগটা খুলে সোফার উপর রাখলো। তারপরে একটু বিশ্রাম নিয়ে ব্যাগ থেকে একটা ম্যাগাজিন বার করে বিমল পড়তে লাগলো। কিন্তু সময় যেন কিছুতেই কাটতেই চায় না। বিমলের কাছে প্রতিটা সেকেন্ড যেন 1 ঘন্টা বলে মনে হতে লাগলো। ম্যাগাজিনটাকে সোফার উপর রেখে বিমল ওয়েটিং রুমের ভিতরে পায়চারি করতে শুরু করলো। হঠাৎ একজন ভদ্রলোক কাচের দরজা ঠেলে প্রবেশ করলো। লোকটা বিমলের সামনে সোফাতে বসলো এবং অবিশ্বাস্যভাবে একটা সিগারেট বের করে ধরালো। বিমল তখন নিজের জায়গায় বসে ম্যাগাজিনটা মুখের সামনে তুলে পড়তে পড়তে সেই ভদ্রলোকের দিকে তাকালো। বিমল দেখতে পেল লোকটা তার দিকে তাকিয়ে আছে, তাকে চুপ দেখে হয়তো কথা বলার সাহস পাচ্ছে না। বিমল লোকটাকে জিজ্ঞাসা করলো, আপনি কোথায় যাবেন? লোকটা সটান জবাব দিল, দিল্লি যাব। আমিও আপনার মতো দিল্লি যাব, বিমল বলল। একটু মুচকি হেসে সে জানালো বিমল আর তার গন্তব্যস্থল একই জায়গায়। আপনার বাড়িতে কে কে আছে? বিমল তাকে প্রশ্ন করলো। লোকটা বলতে শুরু করলো, ছেলে, বৌমা এবং একটা নাতি আর একটা নাতনি। আর আপনার স্ত্রী? বিমল প্রশ্ন করলো।
আমার স্ত্রী এক ট্রেন দুর্ঘটনায় মারা যায়। সে বড় ভয়ানক ঘটনা, মনে পড়লে এখনো গায়ে কাঁটা দিয়ে ওঠে। সালটা ছিল 2004। আমি এবং আমার স্ত্রী একদিন এক শুনশান স্টেশনে ট্রেনের অপেক্ষা করছি। ভাগ্য খারাপের জন্য আমাদের কপালে জুটলো শেষ ট্রেন। কিন্তু সেখানকার মানুষ ওই ট্রেনে উঠতে ভয় পেত, কারণ শোনা যেত লাস্ট ট্রেনে নাকি তেনাদের দেখা মিলতো। আমি আমার স্ত্রীকে এই কথাটা বললাম, কিন্তু সে বিশ্বাসই করতে চাইলো না। অবিশ্বাসভাবে সেই সময় ট্রেনটা হুইসেল দিতে দিতে স্টেশনে প্রবেশ করলো।
সে এক ভয়ঙ্কর কথা। আমি আমার স্ত্রীকে বললাম আমার ব্যাপারটা সুবিধার লাগছে না, কিন্তু সে মানতেই চাইলো না। কি বললো জানো?
কিছু হবে না, ফালতু কথা, ভূত বলতে কোনো জিনিস নেই।
একসাথে এই অবধি বলে সে থামলো এবং জলপান করে আবার সে বলতে শুরু করলো। তারপরেই আমরা দুজনে ট্রেনে প্রবেশ করলাম। প্রবেশ করতেই আমার শরীরটা যেন কেমন ভার ভার হয়ে গেল। ট্রেনটা চলতে শুরু করলো। রাত এখন 12টা। অবিশ্বাস্যভাবে একটা ফাঁকা জায়গায় একটা ট্রেন থামলো। ট্রেনের চারপাশে ঘুরে ঘুরে বেড়াচ্ছে কালো কালো ছায়ামূর্তি। চাঁদের আলো এসে পড়েছে ট্রেনের কামরায়। সেই কামরায় বসে আছে দুজন লোক, সম্ভবত একজন পুরুষ আর একজন মহিলা।
হঠাৎ করে ট্রেন এখানে থেমে গেল কেন?
হয়তো কোনো সমস্যা হয়েছে, পুরুষটি বলল। সেই সময় ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। রাতের শব্দকে ভেদ করে এক কান্নার শব্দ শোনা গেল। আস্তে আস্তে শব্দ দু জায়গা থেকে আসতে শুরু করলো, তারপর তিন, তারপর চার, এমন করতে করতে চারিদিক থেকে কান্নার শব্দ, খালি কান্নার শব্দ। আর আমাদের আর বুঝতে বাকি রইল না আমাদের সাথে কি হতে চলেছে। ট্রেন থেকে নেমে ট্রেন লাইন ধরে দৌড়াতে শুরু করলাম আমরা দুজনে। লাইন ধরে দৌড়ানো কি সোজা ব্যাপার? প্রাণের ভয় যে সব থেকে বড় ভয়। আমরা যত দৌড়াই ওরাও আমাদের পেছনে, চোখ তো না যেন আগুন। আমার স্ত্রী কিসে যেন বেঁধে ওখানেই পড়ে রইল। আমি যেমন তেমন করে বেঁচে ফিরেছিলাম ওই দিন। আমি বাঁচাতে পারিনি আমার স্ত্রীকে। প্রাণের ভয় যে সব থেকে বড় ভয় বলে গল্পটি শেষ করলো। দেখলাম তার চোখের কোণে এক ফোঁটা জল চিকচিক করছে। নিস্তব্ধতা ভেঙে বিমল বলল, ওহ, I am sorry, কিছু মনে করবেন না। লোকটা বলল, না না, ঠিক আছে, আপনি জানতেন না তাই জিজ্ঞাসা করেছেন। তা যাকগে, আপনি বলুন তো আপনার বাড়িতে কে কে আছে? বিমল বলল, আমি, আমার স্ত্রী, আমার 5-5 বছরের একটা ছেলে আর 3 বছরের একটা মেয়ে আছে। সময় যে কিভাবে পার হয়ে গেল বোঝাই গেল না। 10টা নাগাদ একজন লোক এসে বললেন, ট্রেন এসে গেছে, আসুন।